আমার আল্লাহ তাআলা বলেন, ইয়া বানি আদম, হে আদম সন্তান, কদ আনজালনা আলাইকুম লিবাসা। কদ মানে নিশ্চয় নিশ্চয়, আনজালনা আমার আল্লাহ তাআলা নাজিল করেছেন, অবতীর্ণ করেছেন, তার মানে আমার আল্লাহ তাআলা পাঠাইছেন। আমার আল্লাহ বলেন কদ আনজালনা আলাইকুম লিবাসা। লিবাস শব্দের অর্থ হলো পোশাক। আমার আল্লাহ তাআলা পোশাক নাজিল করেছেন। আমার আল্লাহ পোশাক নাজিল করার কারণ কি? আমার আল্লাহ তাআলা পোশাক নাজিল করেছেন এই জন্য, কদ আনজালনা আলাইকুম লিবাসা, এই পোশাক দিয়া তারা লজ্জাস্থান আবৃত করে রাখবে। তাহলে আল্লাহ পোশাক নাজিল করার কারণ যে লজ্জাস্থান হেফাজত করে রাখবে, এটাই তো উদ্দেশ্য। নাহলে তো সমস্ত মানুষই উলঙ্গ থাকতো, পোশাকের কোনো প্রয়োজন ছিল না। এখন বর্তমান নারী এবং পুরুষ যত কাপড় পরিধান করে, যত পোশাক পরিধান করে, তত তাদেরকে দেখতে আরও সুন্দর দেখা যায়, আর যত উলঙ্গ হয় তত আরও খারাপ দেখা যায়। কিন্তু বর্তমান জামানায় এই আধুনিকতার যুগে বর্তমান নারীরা মনে করে, বর্তমান পুরুষ মনে করে, ফ্যাশনের যুগে মনে করতেছে যত উলঙ্গ হওয়া যায় তত আরও তাদেরকে ভালো দেখা। ইয়া নিসা আন-নাবিয়্যি লাস্তুন্না কাআহাদিম মিনান নিসা মিনান নিসাই ইন ইত্তাকাইতুন্না ফালা তাখদা'না বিল কওলি ফায়াতমা'আল্লাযী ফি কলবিহি মারাদুন ওয়া কুলনা কাওলাম মা'রুফা। আল্লাহ তাআলা এই আয়াতে কারিমার মধ্যে বলেন, ইয়া নিসা আন-নবী, আল্লাহ ডাক দিছে। নিসা শব্দের অর্থ হলো নারী। কোরআনের মধ্যে শব্দ আছে কি? নিসা, নারী নামে আল্লাহ তাআলা সূরাও একটা নাজিল করছেন। সূরা আলী ইমরানের পরে যে সূরাটা আছে ওই সূরার নাম আলী ইমরান। আলী ইমরানের পরে যে সূরা, সূরা বাকারার পরে আলী ইমরান, আলী ইমরানের পরে যে সূরাটা আছে ওই সূরাটার নাম হলো সূরাতুন নিসা। চার নাম্বার পারার মধ্যে আছে। আল্লাহ তাআলা, ভাই তোমরা কথা বলো না, যুবক ভাইরা প্লিজ নো স্পিক লাউডলি, তোমরা কেউ কথা বলবা না। তো আল্লাহ তাআলা নবীর স্ত্রীদেরকে বলতেছেন, ইয়া নিসা আন-নাবিয়্যি লাস্তুন্না কাআহাদিম মিনান নিসাই ইন ইত্তাকাইতুন। আল্লাহ বলেন, ইয়া নিসা আন-নবী, হে নবীর স্ত্রীরা। কারে বলতেছেন?
নবীদের নবীদের কি বিবি ছিল না? নবীজির কি স্ত্রী ছিল না? আল্লাহর রসুলের জীবদ্দশায় নবীজির অর্থাৎ এগারো জন বিবি ছিলেন, আর আল্লাহর রসুলের জীবদ্দশায় দুইজন বিবি ইন্তেকাল করেছেন। আর আল্লাহর রসুল যখন উফাত গ্রহণ করেন নয়জন বিবিকে রাখা তারপরে উফাত গ্রহণ করেন। ওইদিকে আলোচনা করার সময় আমার নাই। আল্লাহ তাআলা বলেন, ইয়া নিসা আর নাবি, হে নবীর স্ত্রীরা, লাস্তুন্না কাআহাদিম মিনান নিসা, তোমরা কিন্তু অন্যান্য নারীদের মতো না। আল্লাহ কি বুঝাইতে চায়? হে নবীর স্ত্রীরা, তোমরা কিন্তু অন্যান্য নারীদের মতো না। ইনিত্তাকাইতুন্না, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। হে নারীরা, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। ফালা তাখদানা বিল কাউল, যখন তোমরা কথা বলবা তখন কথা বলার ভিতরে তোমরা আকর্ষণ লাগায়া কথা বলবা না। ফালা তাখদানা বিল কাউল ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদ, যদি তোমরা কথার ভিতরে রস লাগায়া কথা বলো, আকর্ষণ লাগায়া কথা বলো, লাজিজের ভাষায় কথা বলো, আর কথা বলার ভিতরে যদি তোমাদের আকর্ষণ ভঙ্গি ভাঙ্গা অন্যরকম থাকে, তার মানে পর পুরুষকে তোমরা আকর্ষণীয় করবা, এরকম চিন্তা চেতনা, এরকম থিসিস যদি তোমাদের ভিতরে থাকে, তাহলে দুষ্ট মনের ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদ, দুষ্ট মনের কিছু কুচরিত্রের অধিকারী কিছু পুরুষ আছে যাদের অন্তরের মধ্যে রোগ আছে, ব্যাধি আছে, ওই সকল পুরুষেরা তোমাদেরকে ফুসলায়া ফুসলায়া ঘর থেকে বাইর করে ফেলাইতে পারে। এজন্য তোমরা যখন কথা বলবা তখন বিনিয়ে বিনিয়ে কথা বলবা না। ওয়াকুলনা কাউলাম মারুফা, আল্লাহ বলছেন সুজা সুজা স্পষ্ট ভাষায় সুন্দর ভাষায় কথা বলে দিবা। আজকে আমি ধরেন একটা কথার কথা ফোন দিলাম একজন মহিলাকে, মহিলার সাথে তো এমনি কথা বাড়াইতে মন চায়, পুরুষ অর্থাৎ যেই হোক, হুজুর হোক মুজুর হোক বা স্যার হোক, যে মন্ত্রী সেই হোক, নারীদের আওয়াজ যখন ফোনে আসে তখন কথা বাড়াইতে সবারই মন চায়, চায় না চায় না। এই জন্য এই আয়াতটা যখন নাজিল হইছে, পরের আয়াতে আল্লাহ বলেন তেত্রিশ নম্বর আয়াতে সূরা আহজাবের, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, তোমরা তোমাদের ঘরের ভিতরে থাকো। আল্লাহ বলছেন হে নারীরা, হে নবীর স্ত্রীরা, তোমরা কি করবা? তোমরা তোমাদের ঘরের ভিতরে থাকো। তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, জাহিলি যুগের নারী যারা আছে তাদের মতো অর্থাৎ বেশভূষা করে এরকমভাবে বেপর্দা হয়ে তোমরা ঘর থেকে বের হইও না। যখন বেপর্দা হয়ে ঘর থেকে বের হইবা তখন তোমাদেরকে ক্বালাল মারআতু আওরাতু ফাইযা খরাজাত ইস্তাশরাফা শাইতান, রাসূল হাদিসের মধ্যে বলেন যখন নারীরা ঘর থেকে বের হয় তখন শয়তান পর পুরুষের সামনে তাদেরকে আরো আকর্ষণীয় করে দেখায়। নাউজুবিল্লাহি মিন জালিক। এজন্য ঘর থেকে যখন বের হইবা, বের হওয়ার সময় তোমরা কি করবা? পর্দা করে তারপরে ঘর থেকে বের হইবা। আল্লাহ তাআলা কোরআনের অন্যত্র সূরা আহজাবের উনষাট নম্বর আয়াতে বলেন, যখন এই পর্দার আয়াত নাজিল হইছে, তখন নারীদেরকে যখন পর্দার ভিতরে থাকতে বলছেন, কথা বলার জন্য যখন বলছেন বিনিয়ে বিনিয়ে কথা বলবা না, তখন নবীজির স্ত্রীদের ভিতরে একটু কষ্ট দেখা যায়। তখন আল্লাহ তাআলা পর্দায় থাকার জন্য বিধান নাজিল করছেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না। আমার আল্লাহ তাআলা বলেন, নবী গো, ইয়া আইয়ুহান নবী, হে নবী, কুল আপনি বলে দেন, লিআজওয়াজিক আপনার বিবিদেরকে আপনি বলে দেন, ওয়াবানাতিক আপনার কন্যাদেরকে আপনি বলে দেন, ওয়ানিসাইল মুমিনিন মুমিন নারী যারা আছে মুমিন নারীদেরকে আপনি বলে দেন। আল্লাহ তাআলা ফরমান জারি করে, নবী গো, এক নাম্বার আপনার বিবিদেরকে বলে দেন, দুই নাম্বার আপনার কন্যাদেরকে আপনি বলে দেন, আপনার মেয়ে যারা আছে তাদেরকে বলে দেন, তিন নাম্বার আপনি মুমিন নারী যারা আছে, মুমিন মহিলা যারা আছে, মুমিন নারী আছে তাদেরকে আপনি বলে দেন, তারা যখন ঘর থেকে বের হবে জালাবিবিহিন্না, তারা যখন ঘর থেকে বের হবে, ঘর থেকে বের হওয়ার সময় তারা যেন তাদের মাথার উপরে আলাদা একটা চাদর পরিধান করে। জিলবাব শব্দের অর্থ হলো চাদর, জিলবাব শব্দের অর্থ হলো চাদর। এখানে উলামায়ে কেরাম আছেন, আমার উস্তাদ তুল্য সকলেই এখানে। আল্লাহ কোরআনের মধ্যে বলেন জিলবাব জালাবি বিহিন্না, তোমরা কি করবা, ঘর থেকে যখন বের হইবা তোমাদের মাথার উপরে আলাদা একটা চাদর পরিধান করবা। আলাদা একটা চাদর পরিধান করিয়া যখন ঘর থেকে বের হইবা তখন তোমাদেরকে সমস্ত পুরুষ যারা আছে, মুমিন পুরুষ এবং কাফের মুশরিক বেঈমান যত পুরুষ আছে, পুরুষেরা তোমাদেরকে দেখে চিনতে পারবে, হয়তোবা নবীর স্ত্রী, হয়তোবা নবীর কন্যা, না হয়তো মুমিন নারী। যখন এই তিন শ্রেণীর মহিলারাই তো পর্দা করবে, অর্থাৎ এই তিন শ্রেণীর মহিলারাই তো মাথার উপরে আলাদা কাপড় পরিধান করবে, নতুবা অন্যরা তো কেউ আলাদা কাপড় পরিধান করবে না। যদি আলাদা কাপড় পরিধান করে, আলাদা কাপড় দেখেই চিনতে পারবে এরা মুসলমান, এরা মুসলিম নারী। সুবহানাল্লাহ বলেন। আলাদা কাপড় পরিধান করলেই চিনতে পারা যাবে এরা মুসলিম নারী। যদি মুসলিম নারী দেখে ফেলায় তাহলে তারা ধর্ষিতার শিকার হবে না, ইফটিজিংয়ের শিকার হবে না, তাদের নাকে মুখে কেউ অ্যাসিড নিক্ষেপ করবে না। এখন আমাদের মহিলা মাদ্রাসার মেয়েরা যখন, আমাদেরই বালিকা মাদ্রাসার মেয়েরা যখন বুরকা পরিধান করে, হাত মোজা পাও মোজা পরিধান করে যখন স্কুলে অর্থাৎ মাদ্রাসায় আসে, আমাদের মহিলা মাদ্রাসায় যখন ছাত্রীরা যায় তখন তাদেরকে দেখেই তো চেনা যায় এরা মহিলা মাদ্রাসার ছাত্রী।
এরা বালিকা মাদ্রাসার ছাত্রী, কথা ঠিক কিনা জোরে বলেন? এটা দেখেই বোঝা যায়, কারণ তাদের হাতের মধ্যে হাত মোজা, পায়ের মধ্যে পা মোজা এবং তাদের নিকাব পরা থাকে, এরকম আলাদা বুরকাই পরিধান করা থাকে। এই বুরকার ভিতরে যেমন একটা বুরকা পরিধান করছেন, এই বুরকার ভিতরে কি পরিমাণের অর্থাৎ কি বয়সের একটা মহিলা আছে, নারী আছে, মেয়ে আছে, এটা বোঝা যায় না। এখন এই বুরকার ভিতরে ষোলো বছরের যুবতী আছে না ষাট বছরের বৃদ্ধা মহিলা আছে, এটা বোঝা যায় না। এখন রাস্তা দিয়ে যখন যাবে তখন যুবক ছেলে হোক, বৃদ্ধ পুরুষ হোক, যেই হোক, দেখার সাথে সাথে বলবে খালাম্মা। কোনো কিছু বলতে চাইলে কি বলবে? খালাম্মা ছাড়া কোনো কিছু বলবে না। গাড়িতে উঠতে বলবে খালাম্মা উঠেন। আর যদি এই বুরকার ভিতরেও ফ্যাশনের বুকরা থাকে, আল্লাহ বলেন তোমাদের জন্য আমি পোশাক নাজিল করেছি। ইয়া বানি আদম কদ আনজালনা আলাইকুম লিবাসাই ওয়ারি সাওআতিকুম ওয়ারিশা ওয়া লিবাসুত তাকওয়া যালিকা খায়র। আমার আল্লাহ তাআলা বলেন, ইয়া বানি আদম, হে আদম সন্তান, কদ আনজালনা আলাইকুম লিবাসা। কদ মানে নিশ্চয় নিশ্চয়, আনজালনা আমার আল্লাহ তাআলা নাজিল করেছেন, অবতীর্ণ করেছেন, তার মানে আমার আল্লাহ তাআলা পাঠাইছেন। আমার আল্লাহ বলেন কদ আনজালনা আলাইকুম লিবাসা, লিবাস শব্দের অর্থ হলো পোশাক। আমার আল্লাহ তাআলা পোশাক নাজিল করেছেন। আমার আল্লাহ পোশাক নাজিল করার কারণ কি? আমার আল্লাহ তাআলা পোশাক নাজিল করেছেন এই জন্য, কদ আনজালনা আলাইকুম লিবাসা, এই পোশাক দিয়া তারা লজ্জাস্থান আবৃত করে রাখবে। তাহলে আল্লাহ পোশাক নাজিল করার কারণ যে লজ্জাস্থান হেফাজত করে রাখবে, এটাই তো উদ্দেশ্য। নাহলে তো সমস্ত মানুষই উলঙ্গ থাকতো, পোশাকের কোনো প্রয়োজন ছিল না। এখন বর্তমান নারী এবং পুরুষ যত কাপড় পরিধান করে, যত পোশাক পরিধান করে, তত তাদেরকে দেখতে আরও সুন্দর দেখা যায়, আর যত উলঙ্গ হয় তত আরও খারাপ দেখা যায়। কিন্তু বর্তমান জামানায় এই আধুনিকতার যুগে বর্তমান নারীরা মনে করে, বর্তমান পুরুষ মনে করে, ফ্যাশনের যুগে মনে করতেছে যত উলঙ্গ হওয়া যায় তত আরও তাদেরকে ভালো দেখা যায়। নাউজুবিল্লাহ মিন জালিক। অথচ আল্লাহ পোশাক নাজিল করেছেন কিসের জন্যে? নিজের দেহকে, নিজের আবরুরকে, ইজ্জত আবরুর ডেকে রাখার জন্যে, হেফাজত করার জন্য আল্লাহ তাআলা পোশাক নাজিল করছেন। আর এই পোশাক এখন বর্তমান তিনভাবে পরিধান করে। কয়ভাবে? খুব খেয়াল করে শোনেন, নারীরা পুরুষেরা সবাই পরিধান করে। এর ভিতরে নারীদের কথা আসছে। এই পোশাক পরিধান করে নারীরা তিনভাবে। এর ভিতরে একটা হলো ডুলা ডালা পোশাক, যেটা তাকওয়ার পোশাক আর কি, যেই পোশাক দেখলে আল্লাহর ভয়ের কথা মনে হয়।
দুই নম্বর পোশাক হলো পোশাক পরিধান করে সত্য, কিন্তু আটো সাটো পোশাক ফুলেই পরিধান করে, কিন্তু পোশাক কীরকম? আটো সাটো। এই আটো সাটো পোশাক দেখে মনে হয় যে সে উলঙ্গই মনে হয়। আটো সাটো যখন পোশাক পরিধান করে তখন শরীরের কোন জায়গায় কি আছে সব কিছু বোঝা যায়। এখন আটো সাটো পোশাক পরিধান করাও হারাম। তিন নাম্বার পোশাক হলো খাটো সাটো। খাটো পোশাক পরিধান করে না করে না? এবং শুধু শরীরের মধ্যে এক টুকরা আর শুধু লজ্জাস্থানের মধ্যে এক টুকরা, এরকম পোশাক পরিধান করে না করে না? তাহলে এই পোশাক পরিধান করাও কি হারাম, হারাম। এরা জান্নাত তো দূরের কথা, জান্নাতের ঘ্রাণও পাবে না। কিছু নারী আছে দুনিয়াতে, কানিসা ইন আরিয়াতিন কাউসনিমাতিল বুখতি আল আনুহুন্না মালউনাতুন। পয়গম্বর তাদেরকে অভিশাপ করেছেন যে সকল নারীরা, পয়গম্বর হাদিসের মধ্যে বলেন, আমার উম্মতের শেষ জমানায় এমন একটা নারীদের আবির্ভাব হবে, এমন একটা নারী আসবে, নারীরা আসবে, এমন এক শ্রেণীর নারীদের আবির্ভাব হবে যে সকল নারীরা পোশাক পরিধান করবে সত্য, কিন্তু তারপরও তাদেরকে দেখে মনে হবে তারা উলঙ্গ, আর তারা মাথার উপরে এমন খোপা পরিধান করবে যেমন উটের পিঠের চুটি, যেমন ষাঁড়ের গজের মতো। নাউজুবিল্লাহ বলেন। এমন খোপা বানাবে চুলকে, চুলকে খোপা বানায়া এরকম উপরে দিয়া, যেমন ষাঁড় গজ যেরকম ভাবে হেলায়া দুলায়া চলে, উটের পিঠের চুটি যেরকম ভাবে দেখতে দেখা যায়, ওই সকল নারীরা মাথার উপরে খোপা পরিধান করবে ওরকম ষাঁড়ের গজের মতো বা উটের পিঠের চুটির মতো, আর তারা থাকবে অর্ধ উলঙ্গ অথবা আটো সাটো কাপড় পরিধান করবে। পয়গম্বর হাদিসের মধ্যে বলেন, লা ইয়াদখুলনাল জান্নাতা ওয়া লা ইয়াজিদনা রিহাহা ওয়া ইন্না রিহাহা লাতুজাদু মিন মাসিরাতি কাযা ওয়া কাযা। পয়গম্বর বলেন, এরা জান্নাত তো দূরের কথা, জান্নাতের ঘ্রাণও পাবে না, অথচ এই জান্নাতের ঘ্রাণ বহু বহু দূর থেকে পাওয়া যাবে। আর একটা হাদিসের মধ্যে আসছে, জান্নাতের ঘ্রাণ পাঁচশত মাইল দূর থেকে পাওয়া যাবে। এরা জান্নাতের ঘ্রাণ তো দূরের কথা, জান্নাত তো দূরের কথা, জান্নাতের ঘ্রাণও পাবে না। কিন্তু দুনিয়ার ভিতরে আরও কিছু নারী আছে, যে সকল নারীরা শরীরের মধ্যে প্রসাধনী ব্যবহার করে, আতর ব্যবহার করে, সেন্ট ব্যবহার করে। পয়গম্বর হাদিসের মধ্যে বলেন, ফাহিয়া জানিতু, হাদিসটা অনেক লম্বা, হাদিসের শেষের অংশ আমি আপনাদের সামনে বললাম। যেই সকল নারীরা ওই সকল যেই সকল নারীরা পোশাক পরিধান করবে কিন্তু পর্দাও করবে অথবা বেপর্দা হয়ে চলাফেরা করবে, তারা শরীরের মধ্যে প্রসাধনী আতর সেন্ট ব্যবহার করবে। এই আতর সেন্ট যদি অন্যান্য কোনো পর পুরুষের নাকের মধ্যে যায়, নাকের মধ্যে যাওয়ার পরে পয়গম্বর হাদিসের মধ্যে বলেছেন, তোমরা বলো ওই সকল নারীরা হলো বেশ্যা নারী।
নাউজুবিল্লাহ। ফাহুয়া জানিতু, হাদিসের মধ্যে আসছে এরা জেনাকারী নারী, নাউজুবিল্লাহ মিন জালিক। কিছু নারী আছে না, যে সকল নারীরা প্রসাধনী আতর সেন্ট ব্যবহার করে তারপরে রাস্তা দিয়া যায়, পরপুরুষের সামনে যায়, আছে না এরকম কিছু নারী? এজন্য রসুল বলছেন ফাহুয়া জানিতু, এরা অর্থাৎ এরা জেনাকারী নারী, নাউজুবিল্লাহ বলেন। এই যে প্রবাসী ভাইয়েরা, এখানে প্রবাসীদের নাম দিছে, প্রবাসী ভাইয়েরা বিদেশে থাকে, কোনো মহিলা যদি এখানে থাকেন রাগ গুসা করার কোনো কারণ নাই। আমি আসছি, সামনের দিকে আলোচনা বিস্তারিত হবে ইনশাআল্লাহ। প্রবাসে থাকে আমার যে সকল ভাইয়েরা এত কষ্ট করে, এখন আমি মনে করি প্রবাসের জিন্দিগি, তার মানে বিদেশের জিন্দিগি, এটা হলো দুনিয়ার একটা কবরস্থান, এটা দুনিয়ার একটা কবরস্থান। তার মানে এলাকার কেউ নাই, আত্মীয় স্বজন নাই, দেশের কাউকেও পর্যন্ত দেখতে পারে না। কি কষ্ট আমাদের এই প্রবাসী ভাইয়েরা বিদেশের বাড়িতে করে, এরকমভাবে বারো ঘন্টা, চোদ্দ ঘন্টা, ষোলো ঘন্টা, আঠারো ঘন্টা পর্যন্ত আমাদের প্রবাসী ভাইয়েরা ডিউটি করে মরুভূমি বালির মধ্যে। কি যে আরবের মধ্যে কত মানুষ মেষ, দুম্বা, গরু, ছাগল পালতেছে না ওইখানে, ওরকমভাবে চারণ ভূমিতে তারা আছে। কি যে কষ্ট করে আমাদের ওই সকল ভাইয়েরা, এত কষ্ট করিয়া তারা আমাদের দেশে টাকা পাঠায়, আর বিবির মুখের মধ্যে হাসি ফোটানোর জন্য, মা বাবার মুখে হাসি ফোটানোর জন্য, সন্তান আদির মুখে হাসি ফোটানোর জন্য তারা দেশে টাকা পাঠায়। আর ওই টাকা বিবি সুন্দর করিয়া ব্যাংক ব্যাংকে তো তার নামে অ্যাকাউন্ট করা থাকে, সে সুন্দর করে ওই টাকা উত্তোলন করে সে যায় মার্কেটে মার্কেট করতেছে, সে টাকাগুলো উড়াইতেছে, সে তার ইচ্ছা মতো সে ব্যয় করতেছে। আর ভাই, আমার প্রবাসী ভাই, তারা রাইখা গেছে তার সংসারটা হেফাজত করার জন্য, তার ঘরটা হেফাজত করার জন্য, তার সন্তানগুলোকে হেফাজত করার জন্য, সন্তানগুলোকে মানুষ বানানোর জন্য, তার আব্বা আম্মাকে শ্বশুর শাশুড়ি রেখে গেছেন তাদের খিদমত করার জন্য। অর্থাৎ তার ঘর, তার সংসার, তার সন্তান আদি এগুলোকে হেফাজত করার জন্য রেখে গেছেন। এগুলো না রেখা আমাদের প্রবাসী ভাইয়েরা যখন প্রবাসে যায়, দেশে যখন থাকে, তখন তার আমার আপনার ওই প্রবাসী ভাইদের বিবিদের কাছে বাটন সেট থাকে। এখন যখন বিদেশে গেছে, এক মাস পরেই বলতেছে বাটন সেট দিয়ে আমার চলবে না, নতুবা আগেই আরেকটা গ্যালাক্সি সেট আমাকে কিনা দিয়া যাও। এই গ্যালাক্সি সেট দিয়া আমার ভাইয়ের সাথে যোগাযোগ না করে পরক্রিয়া প্রেমের মধ্যে অনেক প্রবাসীদের স্ত্রীরা আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এমন চিন্তা ফিকির করে দেখেন, অথচ আমাদের প্রবাসী ভাইয়েরা কত কষ্ট করে টাকা ইনকাম করতেছে, টাকা পাঠাইতেছে তোমাদের মুখে হাসি ফোটানোর জন্য, সন্তানের মুখে হাসি ফোটানোর জন্য। আর আজকে আমাদের বোনগুলো দেশের মধ্যে এইভাবে টাকা নষ্ট করতেছে, করতেছে না করতেছে না? অথচ আল্লাহ নবীজির স্ত্রীদেরকে বলেন, ওয়াইযা সাআলতুমুহুন্না মাতাআন ফাসআলুহুন্না মিন ওয়ারাই হিজাব। সূরা আহজাব আয়াত নাম্বার তিপ্পান্ন। আল্লাহ তাআলা বলেন, যখন তোমরা, হে নবীর সাহাবা একরামদেরকে বলতেছেন, হে আমার সাহাবীরা, আল্লাহ বলতেছেন হে নবীর সাহাবীরা, তোমরা যখন নবীদের স্ত্রীদের সাথে কথা বলবা তখন তোমরা পর্দার আড়াল থেকে কথা বলবা। যালিকুম লিকুলুবিকুম ওয়া কুলুবিহিন্না। পর্দার আড়াল থেকে যখন কথা বলবা তখন আকর্ষণ লাগায় কথা বলিও না, বাচন ভঙ্গি অন্যরকম করিও না, পর্দার আড়াল থেকে কথা বলবা। এই পর্দার আড়াল থেকে যে তোমরা কথা বলতেছ, হে পুরুষ, এটা তোমাদের তাহারাতের জন্য, পবিত্রতার জন্য, আত্মার জন্য তোমাদেরও একটা পবিত্রতার মাধ্যম, নবীর স্ত্রীদেরও একটা তাহারাত পবিত্রতার একটা মাধ্যম। কারণ নবী যেরকম দামি, নবীর স্ত্রীরাও ওইরকম দামি, নবী যেরকম পবিত্র, নবীর স্ত্রীরাও ওইরকমই পবিত্র। সুবহানাল্লাহ বলেন। তাহলে পবিত্র নবীর পবিত্র স্ত্রী রাখতে চায়, পবিত্র রাখতে চায়। যখন আয়াতে কারিমা সূরা তিপ্পান্ন, সূরা আহজাবের এই আয়াতে কারিমা যখন নাজিল হয়, নবীদের অর্থাৎ এই আয়াত সর্বপ্রথম পর্দার আয়াত নাজিল হয়। আল্লাহর রসুলের একজন বিবির নাম হযরত জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা। একজন বিবির নাম কি? হযরতে জয়নব। আপনারা নাম শুনেছেন। হযরত জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন বিয়ে করে, বিয়ে করার পরে আল্লাহর রসুল অলিমা খানার ব্যবস্থা করছেন। তার মানে বিয়ে করার পরের দিন ছেলের বাড়িতে একটা খাবার দাবারের যে একটা অনুষ্ঠান হয়, এটা বলে অলিমা খানা বলা হয়। আল্লাহর রসুল অলিমা খানার ব্যবস্থা করছেন। আর আল্লাহর রসুলের অলিমা খানার ব্যবস্থা ছিল রাত্রিবেলা। রাত্রিবেলা মাগরিবের নামাজের পরের থেকে অলিমা খানা রান্না শুরু হয়েছে, অর্থাৎ ইশারা নামাজ পড়ে খাবার দাবার করে তারপরে অর্থাৎ যার যার বাড়িতে যাবে, এরকম ব্যবস্থাপনা ছিল আর কি। জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করার পরে আল্লাহর রসুল অলিমা খানার ব্যবস্থা করছেন। এখানে খুব একটা সুন্দর একটা বিষয় খুব খেয়াল করে শুনেন। যখন অলিমা খানার ব্যবস্থা করছেন, আমাদের দেশে একটা রুসম আছে, মানুষ এই সকল কাজ করে। কাজটা হলো, যার বাড়িতে দাওয়াত দেয়, এখনো পর্যন্ত খানা রান্না হয় নাই, খানা রান্না হওয়ার আগেই ওই দাওয়াত যিনি দিছেন, অর্থাৎ ওই মেজবানের বাড়িতে মেহমানরা যায় আগে উপস্থিত হয়ে যায়। আগে উপস্থিত হয়ে বিভিন্ন ধরনের গল্প গুজব করা এটা সুন্নতের খেলাফ। এজন্য খানা রান্না করার সময় একটা সময় তো দেওয়া আছে, ওই সময়ই হাজির হওয়া, এর আগে ওই বাড়িতে হাজির হওয়া যাবে না। যদি হয় আত্মীয় স্বজন, নিকট আত্মীয় ছাড়া, অর্থাৎ যাদের সামনে যাওয়া যায় আজকে, অর্থাৎ নিকট আত্মীয় ছাড়া অন্যান্য মেহমান যাওয়া যাবে না। যদি যায় তাহলে এটা তাদের জন্য সুন্নতের খেলাফ হবে। কি হবে? সুন্নতের খেলাফ। আর যদি যায়, যাওয়ার পরে কি হবে? বিভিন্ন গল্প গুজব, অহেতুক আলাপ আলোচনা, কিস্সা কাহিনী, অবান্তর আলোচনার মধ্যে মানুষ থাকবে। এজন্য দেখা গেছে আল্লাহ রসুল নিষেধ করছেন। এখন এই আয়াতটা কেন নাজিল হয়েছে? এই আয়াতের শানে নজুলের মধ্যে আসছে, অর্থের মধ্যেও এটাও আছে। যখন আল্লাহ রসুল জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করলেন, বিয়ে করার পরে যখন অলিমা খানার ব্যবস্থা করছেন, এই খানা রান্না হওয়ার আগে, তৈরি হওয়ার আগে সাহাবা একরাম যায় হাজির, কিছু কিছু সাহাবা একরাম যায় হাজির। এখন খানা তো এখনো হয় নাই, এখন তারা আলাপ আলোচনা করতেছে। এখানে জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা উপবিষ্ট আছেন, বসা আছে। এখন তারা আলাপ আলোচনা করতেছে। আলাপ আলোচনা এমন কিছু লজ্জাজনক আলাপ আলোচনা চরম পর্যায়ে চলে গেছে। এখন আল্লাহ রসুল তো আর সাহাবা একরামদেরকে আর বলতে পারতেছেন না, তোমরা এখান থেকে উঠে চলে যাও।
আল্লাহ রসুল ভিতরে ভিতরে বিরক্ত হইতেছে। এখন আল্লাহ রসুল এই বিবির ঘরে যায়, আরেকজনের বিবির ঘরে, আরেক বিবির ঘরে যায়। যাওয়ার পরে আয়েশা শুনে আলোচনার চরম পর্যায়ের আর কি। এক পর্যায়ে আয়েশা দেখে জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা মুখের মধ্যে হাত দিয়া বা কাপড় দিয়া হাসতেছে। আল্লাহ রসুল এরকমভাবে একটু বিরক্ত হয়ে গেছেন যে হাসার কারণ কি, নিশ্চয়ই কিছু আলোচনা অন্যরকম হয়েছে। আল্লাহ রসুলকে তো আল্লাহ তাআলা জানাবেন। তখন আবার আল্লাহ রসুল অন্য বিবিদের ঘরে চলে গেলেন, অন্য বিবির ঘরে চলে গেছেন। আবার আসছে, আয়েশা দেখে, কিছুক্ষণ পর আয়েশা দেখে, এখন আমি আপনাদেরকে আপনাদের সামনে ফিরে বয়ান করতেছি। এখন আয়েশা দেখে জয়নব রাদিয়াল্লাহু তাআলা সাহাবাদের দিকে ফিরেছিলেন এতক্ষণ, এখন আয়েশা দেখে জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা তার চেহারা অন্যদিকে, তার চেহারা কি অন্যদিকে, পিঠ হয়েছে তাদের দিকে, চেহারা অন্যদিকে। এটা দেখে আল্লাহ রসুল আরেকটু বিরক্ত হয়েছেন। বিরক্ত হওয়ার পরেই আল্লাহ তাআলা সূরা আহজাবের আয়াত নাম্বার তিপ্পান্ন আল্লাহ তাআলা নাজিল করেন। এরপরে আয়াতটা অনেক লম্বা, এর ভিতরে এসে হলো আমি যে আপনাদের সামনে বললাম, ইদা সাআলতুমুহুন্না মাতাআন ফাসআলুহুন্না মিন ওয়ারাই হিজাব। এ সাহাবীরা, নবীদের পত্নীদের সাথে, নবীদের বিবিদের সাথে যখন তোমরা কথা বলবা তখন তোমরা পর্দার আড়াল থেকে কথা বলবা। তখন পর্দার আড়াল থেকে, এই হলো সর্বপ্রথম পর্দার আয়াত নাজিল করেন আল্লাহ তাআলা নারীদের জন্য। আর পুরুষের জন্য, নারীদের জন্য, উভয়ের জন্য আল্লাহ তাআলা পর্দার আয়াত নাজিল করছেন সূরা নূর আয়াত নাম্বার তিরিশ এবং একত্রিশ। এই দুই আয়াতের মধ্যে পুরুষ এবং নারী উভয়ের জন্য আল্লাহ তাআলা পর্দার আয়াত নাজিল করছেন। তাহলে পর্দা করা পুরুষের জন্য ফরজ, পর্দা করা নারীর জন্যও ফরজ। এখন আসেন পুরুষের পর্দা কি? নাভির উপর থেকে হাঁটুর নিচ পর্যন্ত ঢাকা রাখা, এটা হলো পুরুষের পর্দা। এখন আমাদের দেশে কিছু মানুষ আছে, কিছু পুরুষ আছে, তারা লেংটি মারা কাজ করে। আর আমরা যখন দেখি নারীদের উড়াতের দিকে তাকাইলে, উরুর দিকে তাকাইলে যেরকম গুনাহ হবে, পুরুষের উরুর দিকে তাকাইলে ওই রকমই গুনাহ হবে। নাউজুবিল্লাহ মিন জালিক। কিছু মানুষ আছে যখন প্রস্রাব করে বা ইস্তিনজা করে তখন দেখা যায় তারা এরকমভাবে হাঁটুর উপরে লুঙ্গি আলগায়া তারপরে করে, করে না করে না? এখন এমতো অবস্থায় যদি কোনো পুরুষ পুরুষের উরুর দিকে তাকায় কবিরা গুনাহ হবে, কবিরা গুনাহ, নাউজুবিল্লাহ বলেন। কোনো পুরুষ যদি নাভির নিচে প্যান্ট পরে টাকনুগিরার নিচে যদি চলে যায়, এ নাভির নিচে যাওয়ার কারণে কবিরা গুনাহ, টাকনুগিরার নিচে যাওয়ার কারণে কবিরা গুনাহ। এরকম পুরুষেরা পুরুষেরা কোনো সময় টাকনুগিরার নিচে কাপড় পরিধান করতে পারবে না। মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফিন্নার, টাকনুর নিচে পায়জামা বা লুঙ্গি দ্বারা ঢাকা থাকলে তাহা দুজখে যাইবে, নাউজুবিল্লাহ মিন জালিক। এখন নারীরা পরতেছে টাকনুগিরার উপরে কাপড়, আর পুরুষেরা পড়তেছে টাকনুগিরার নিচে কাপড়। আর নারী নিয়ে গেছে পুরুষের পোশাক, পুরুষে নিয়ে গেছে নারীর পোশাক। কথা ঠিক কিনা জোরে বলেন? তাহলে আমাদের দেশে শান্তি কেমনে আসবে, কেমনে শান্তি আসবে চিন্তা ফিকির করে দেখেন। এখন পর্দার আয়াত যখন নাজিল হইছে, এই আয়াত যখন নাজিল হইছে সূরা আহজাবের তিপ্পান্ন নম্বর আয়াত, তখন এই নবী স্ত্রীদের একটু অর্থাৎ মনটা খারাপ হয়ে গেছে। তখনই আল্লাহ সান্ত্বনা দিতেছেন, ইয়া নিসা নবী, হে নবীর স্ত্রীরা, তোমরা কিন্তু সাধারণ নারীদের মতো না, নিশ্চয়ই তোমাদের ভিতরে পার্থক্য আছে। তাহলে এনে আপনারা যারা বয়ান শুনতেছেন আর যারা বয়ান করতেছে, যারা স্টেজের নিচে আছেন এবং যারা স্টেজের উপরে আছে, দুইজনের মধ্যে পার্থক্য আছে না নাই? যারা বয়ান করতেছে তাদের ভিতরে পার্থক্য এক ধরনের, যারা আশেপাশে বসে রয়েছেন তাদের ভিতরে পার্থক্য এক ধরনের, আর যারা স্টেজের উপরে আছে এবং যারা স্টেজের নিচে আছেন উভয়ের মধ্যে পার্থক্য ভিন্ন ধরনের। কথা ঠিক কিনা? এরকম নবীদের স্ত্রীদের মধ্যে আর অন্যান্য নারীদের মধ্যে পার্থক্য আছে না নাই? আল্লাহ নিজেই পার্থক্য করে দিছে, আল্লাহ নিজেই পার্থক্য করে দিছেন। এজন্য আমি আপনাদেরকে সর্বপ্রথম বলতে চাই, সর্বপ্রথমে আল্লাহ তাআলা আয়াত নাজিল করে সুন্দর করে জানাইয়া দিছেন। তারপরে আল্লাহ বলেন, যদি তোমরা ঘরের ভিতরে থাকতে তোমাদের কষ্ট হয়, মাঝে মধ্যে তো তোমাদের বাইর হইতে হবে, যখন তোমরা বাইর হইবা তখন আলাদা একটা চাদর পরিধান করবা, পরলে কি হবে? যালিকা আদনা আন ইউরাফনা ফালা ইউযাইন। ফলে যখন তোমরা রাস্তা দিয়ে বের হইবা তখন পরপুরুষ তোমাদেরকে দেখা চিনতে পারবে, চিনা মনে করবে যে এটা হয়তোবা নবীদের স্ত্রী, নতুবা নবীর কন্যা, নতুবা মুমিন নারী। তাহলে তোমাদেরকে কি করবে না, আর তোমাদেরকে ডিস্টার্ব করবে না। এখন একদিন আল্লাহর রসুল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার সাথে, আল্লাহ রসুলের সাথে আলী রাদিয়াল্লাহু তাআলা হাইটা যাইতেছে রাস্তা দিয়া। এমন সময় আলী রাদিয়াল্লাহু তাআলা একজন নারীর দিকে তাকাইছে। দেখেন তাকানোর দ্বারাতে কি গুনাহ হয়, চোখের দ্বারা, চোখের জিনা হয়েছে দেখা, জিনাল আইনের নাজর, চোখের জিনা হয়েছে দেখা। আর কোনো মানুষ যখন কোনো পর নারীর দিকে তাকায় আর কোনো পর নারী যখন কোনো পর পুরুষের দিকে তাকায়, সর্বপ্রথমেই ইবাদতের স্বাদ নষ্ট হয়ে যায়। সর্বপ্রথম কি? ইবাদতের স্বাদ নষ্ট হয়ে যায়। আপনি কোরআন শরীফ পড়বেন, ওই নারীর ছবি ভাসবে, কারণ শয়তান তো লাইগেই আছে পিছনে ধোঁকা দেওয়ার জন্যে। আপনি নামাজ পড়বেন, আপনার নামাজে মনোযোগ আসবে না। আপনি মন চাই তাহাজ্জুদ পড়েন, মন চাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনি মন চাই খানায় কাবার গিলাপ ধরে ধরে কান্নাকাটি করেন, ওই যে নারীর দিকে তাকানোর দ্বারাতে কি হয়ে গেছে, এক নাম্বার এবাদতের স্বাদ নষ্ট হয়ে গেছে গা। এজন্য আল্লাহ রসুল বলেন, আলী লা আলিয়ুন ইয়া আলী লা তাত্তাবিউন নাযরা ফাইন্নাকাল উলা ওয়া লাইসাত।